এই নাও ফুলটা তোমার জন্য। তোর ফুল তুই নে বেটা, নেবো না তোর ফুল, এটা অলিভিয়াকে দে যা।
No, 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 no.
হুই, ওমা, হয় না কেন? কিছুই তো বের হয় না। কি নষ্ট জিনিস দিছে ভাই। বাড়ি দিব নাকি হওয়ার জন্য? তাও তো হয় না। যা, কোনো কাজেরই না এরা। হুই, ওমা, এরা তো দেখি ঝড়ের গতিতে বের হয়। নষ্ট করে লাইলাম নাকি ভাই? এরা রাইখা দেই, পরে আবার দোষ হইব আমার। এখান থেকে জায়গা ভাই, আমি কিছু জানি না। আরে বাহ, তোমারটা তো দেখি সেই ভালো হয়। শুনো, আমি না একটা নষ্ট করে ফেলাইছি, কাউরে বলবা না। এই জাংকুক আয়, বক্সিং খেলি। তুই তো আবার বক্সিং খুব ভালো পারিস। না এখন যাব না। ঠিক আছে, আই না তো মনে থাকবো। একাই খেলবো আমি বক্সিং বাতাসের সাথে। আর এরপর তুই আমার সাথে কথা বলতে আসিস, দেখি কে কথা বলে। ভি মনে হয় রাগ করছে রে, তখন ওর সাথে গেলাম না, এখন একা একা বইয়া রইছে। কি করি, কেমনে ওর রাগ ভাঙাই? কোলের উপর বসে পড়ি। এখন আর রাগ করে থাকতে পারবো না ভি। কেন এখন আমার কোলে আসছিস কেন? আমি তো জানি আমার ছাড়া তো তোর চলবে না।
You can marry me. You can marry me.
ইস রে, এরা আমায় কোনো জায়গায় শান্তি দেয় না। ভি লাইভেও না, কনসার্টেও না। আমি কই যাবো ভাই? সবাই যদি আমার বিয়া করতে চায়, আমি কয়জনরে বিয়া করবো? এত দেখার শখ তোমাদের? এই দেখো, এই দেখো, আবার দেখো, আরো দেখবা নাকি? দেখালো ভালো করে। এই দেখো, কি আরো উপরে তুলবো? ছি ছি, কি বলে এসব, আস্তাগফিরুল্লাহ।
Oh no!
আয় জাংকুক, একটু কাপল ডান্স করি। मैं अगर कहूँ तुमसे हंसी, कायनात में नहीं है कहीं तारीफ, ये भी तो सच है कुछ भी नहीं।
কমেন্ট করো।